আসসালামু আলাইকুম, সবাইকে welcome স্বাদের রান্নাবান্না টু আরও একটি এপিসোড দেখার জন্যে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পুষ্টি নাড়ু খুবই সহজভাবে। তাহলে চলুন দেখা যাক কীভাবে তৈরি করতে হয়। এখানে আমি প্রথমে চারটি উপকরণ নিয়েছি। একটা হয়েছে চিড়া, এই চিড়াটা আমি ভেজে নিয়ে এসেছি। চুলার আঁচটাকে একবারে মিডিয়ামে রেখে তারপরে প্রায় দু মিনিটের মতো। আর এখানে আমি চাউলটা ভেজে নিলাম। এখানে ভেজে নিয়েছি বাদাম, আর এখানে নিয়ে নিলাম গম। এখন আমি সবগুলো উপকরণ ব্লেন্ডার জাগে করে ব্লেন্ড করে নেব, একেবারে মিহি করে করব না। এই যে দেখুন ব্লেন্ড করে নিয়েছি। এই নাড়ু কিন্তু একেবারে মিহি করে ব্লেন্ড করলে খেতে ভালো লাগে না। আর এখন নিয়ে নিলাম এখানে গুড়। আমি আজকে খেজুরের গুড় দিয়ে আমি নাড়ুটা বানিয়ে নিব। আর এখানে বাদামটা গুঁড়ো করে নিয়েছি আর গুঁড়ো দুধ দিয়েছি দুই প্যাকেটের মতো, দশ টাকা দামের। আগে থেকে কড়াইতে আমি পানি দিয়ে দিলাম প্রায় দুই কাপের মতো। সাথে আমি দিয়ে দিলাম গুড়। গুড়টা দিয়ে আমি এখন দিয়ে দিলাম সামান্য একটু লবণ। দিয়ে আমি গুড়টাকে একবারে গালিয়ে নিব। তার জন্যে পাঁচ মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। দেখুন আমি যে পানিটা দিয়েছি এখানে দুই কাপ, সে পানি থেকে আমি এক কাপ করে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম নারকেল কোরানো। আপনারা চাইলে এখানে কুচি করা নারকেলটা দিতে পারেন। দিয়ে আমি তিন থেকে চার মিনিট জাল করে নিয়েছি। এখন দিয়ে দিলাম আমি বাদাম গুঁড়ো আর গুঁড়ো দুধ। এ দুটো অবশ্য দেওয়ার চেষ্টা করবেন।
এখানে আমি কিন্তু চীনা বাদামটা দিয়েছি, আপনারা চাইলে যে কোনো বাদাম অ্যাড করতে পারেন। যদি আপনাদের কাছে হাতের কাছে থাকে সেক্ষেত্রে আপনারা দু তিন আইটেম বাদাম দিতে পারেন বা ভুট্টা ভেজেও দিতে পারেন, তখন কিন্তু আরও বেশি ভালো লাগবে। আর এখানে দিয়ে দিলাম আমি গোলমরিচ আর জিরের গুঁড়ো। এই গোলমরিচ আর জিরের গুঁড়োটা দেওয়ার কারণে কিন্তু এই নাড়ুটা এত টেস্টি হয়, আপনারা না খেলে তো বুঝতে পারবেন না। এখন আমি আস্তে আস্তে যে পুষ্টির যে গুঁড়াটা আছে সেটা আমি দিয়ে দিব। দিয়ে আমি এখন রুটি বানানোর জন্য যে একটা ডো তৈরি করতে হয় ঠিক সেরকম একটা ডো তৈরি করে নেব। আর চুলার হিটটা আমি এখন একেবারে মিডিয়ামে রেখেছি, আর আস্তে আস্তে দিব আর নাড়তে থাকবো। এই যে এমনভাবে গুঁড়োটা দিতে হবে যাতে করে এভাবে আপনারা হাতের মধ্যে কিন্তু গোল্লা করলে গোল্লাটা হয়, তখনও বুঝতে পারবেন যে পারফেক্ট হয়েছে। এই যে আমার একদম পারফেক্ট হয়েছে, আমার আর লাগবে না গুঁড়ো দেওয়া। সবগুলো গুঁড়ো কিন্তু আমার লাগেনি, অনেকগুলো কিন্তু বেঁচে গিয়েছে, প্রায় তিন ভাগের দুই ভাগে আমার বেঁচে গিয়েছে। এই যে এখন গরম গরম অবস্থায় আমি কিন্তু নাড়ু বানিয়ে নেব। আমি আমার মতো করে শেপ দিয়ে নেব, আপনারা আপনাদের মতো করে ছোট বড় শেপ বা যে কোনো একটা কোটা দিয়েও আপনারা শেপ দিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। আর এই নাড়ুটা আপনারা কাঁচের জাগের মধ্যে ভরে ফ্রিজের নর্মাল চেম্বার ছাড়াই কিন্তু এক থেকে দুই সপ্তাহ আপনারা খেতে পারবেন, কোনো সমস্যা হবে না, নষ্ট হবে না। আর এই নাড়ুটা আপনারা বানানোর সময় কিন্তু জিরা যদি নাও দেন সেক্ষেত্রে সমস্যা নেই, কিন্তু গোলমরিচ গুঁড়োটা আপনারা অবশ্যই দিবেন, তখন ফ্লেভার আর জাল দুটোই কিন্তু আসবে, তখন বেশি মজা লাগবে খেতে। এই যে আমার নাড়ুগুলো আমি এইভাবে বানিয়ে নিব। এই যে দেখুন, আমি অফ ক্যামেরা কিন্তু সবগুলো নাড়ু বানিয়ে নিলাম। আর বাচ্চাদের জন্য যদি আপনারা বানাতে চান সেক্ষেত্রে মিষ্টির পরিমাণটা কম দিবেন আর তেলটা দিয়ে দিবেন সাথে। যখন আপনারা নাড়ুর ফুডটা বানাবেন তখন তেলটা দিলে কিন্তু বাচ্চাদের বাচ্চাদের জন্য বেশি উপকারী হয়, কারণ যেহেতু বাচ্চাদের পেটের দরকার আছে সেজন্যে। আর আমার ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আবার কথা হবে নতুন কোনো ভিডিও মাধ্যমে। আল্লাহ হাফিজ।